আমি কি করে বলবো, এই চোরটা আমার কাছে নিয়ে গেল, আমি কি করে কব?
হ্যাঁ, 100 বার করে বললাম নিয়ে যাই না, এখন যাও, বেরো। কথা হয় না। mobile নিয়ে সব জায়গায় শুনতে mobile চুরি করে, তাহলে চোর আজকে আমার পাল্লায় পড়বে। দেখি দিন যে চোর কিভাবে আমার মোবাইলটা নেয় সেটা আমি একটু দেখবো। আমি আজকে ধান্দা থাকলাম চোরের শত দিন, আসলে গিরিশ চোর একদিন খেলা ধরতে পারলে চোরের আজকের মাঝে আমার একটা ওইরকম করেছে, চশমাটা চুরি করে এনেছে। তাহলে এরা এই করেই খাবে, এরা কামাই করে খাবে না। যত সব চোরের শত দিনের গিরিশ চোর একদিন। mobile আমি আর ছাড়া করবো না কোনো প্রকার। আজকে দেখেন যে চোর কিভাবে আজকে চুরি করে আমার কাছ থেকে, সেইটি আমি একটু দেখবো। কি ব্যাপার? হ্যাঁ বুঝলেন, mobile না তো? হ্যাঁ mobile আমি হাত ছাড়া করছি না। একবার mobile আমার দেখি আজকে কিরকম চোর। চোরের শত দিন আর গিরিশ চোরে একদিন ধরতেই পারলি। মানে mobile শুনলাম, এই mobile কি হলো? হ্যাঁ এ চোর নাকি জেনবো কি করে সর্বনাশ করিস। দামি ফোন, বাহ, কিন্তু দুটো ছেলে যাতায়াত করলে দুই দিক দিয়ে দৌড় মারলে এরাই কি নিয়ে গেল নাই? না বাড়ি গেলে বলবেন কি আর কি বড় ছেলে? হ্যাঁ
চলো এখানে একটু ছায়া আছে, বসি এই জায়গাটা একটু। mobile হাতছাড়া করতিস না আমি। শুনতিস বাজারে না বিশাল চোর, এই আমার খুব শখের mobile আমার রেখে দিয়েছে চোর, এখান থেকে তো নিয়ে যেতে না বলাও যায় না কোন ফাঁকে কি চোর নিয়ে যাবে না। সেদিন শুনলাম ওই মেম্বার কাকাতে ফোনে চুরি করে নিয়েছে। আমার কাছে ফোন চুরি করা অত সহজ না, চোর আসো তারপরে বুঝবা না। মাঝে মাঝে রেখে দেখো দেখি চোর আসে কিনা। মোবাইল চোর, মোবাইল চোর একদিন আমার যে করি হোক ধর, mobile চুরি করার এত সাহস একদম ফাঁকা মাঠ, হ্যাঁ লোকজন নেই, তাকে একটুখানি গরম, কোনো বাতাস নেই, একদম বিশাল গরমের ভিতরে। ওই চোর আসো আজকে, আজকে তোমার একদিন আর আমার একদিন। হ্যাঁ চুরি করা বের করে দেবে একদম। চোর কি করি mobile রেখে তো mobile কাছে দিল।
শুনলাম মোবাইল কি কিনলে? ইস, ওরে বাবা, চোখের পলকে মোবাইলও দাও, ইয়ে কি করে সম্ভব? ওরে বাবার, কোনো কিছু সম্ভব না তো। ওরে আল্লাহ, আমার তো আজকে আমার তো বাড়ি গেলে জায়গা দেবে না, এই দামি ফোন আমি হাত ছাড়াই গেল আমার কাছে। ইস, কি করে সম্ভব? আমি তো মোড়ে মাইনে নিতে পারতাম তো। ওরে আল্লাহ, কোন দিক করে হায় হায়,
তো সোজা না মোবাইল, মোবাইল চোর আমি ধরি ফেলবোই যে করিও, মোবাইল আমার কাছ থেকে নিয়ে যায়নি, অত সোজা ব্যাপার না, নিজেও কিরম পারে। মোবাইল চোর ধরবো একেবারে একদম নাবিতে ধান দি ডলা দি ছাড়ি দেবো একদম, চোর ধরি পারে, ফাজলিমি করার জায়গা হয় না। আমার নিতে ঠিক কি আসছে চোর? আমার মোবাইল নিতে বেরিয়েছে, ইয়ে কি আসছে, কি জেনবত্র না কি ব্যাপারে? সে মোবাইল নিয়ে চলে গেল। কোনো মানুষজন তো দেখতেছ না, মোবাইল এদিক গেছে মনে হয়। বাবা
হ্যাঁ বলো।
কোথায় যাচ্ছ?
বাজারে যাচ্ছি।
বাজারে তো তোমার কাছে মোবাইল আছে না?
আছে আছে।
তো মোবাইল দাও, মোবাইল নিয়ে বাজারে যাওয়া যাবে না।
কেন আমি মোবাইল দেবো কেন?
মোবাইল আমার কাছে একটা চুরি করে নিয়ে গেল না, ওই হাসানের কাছ থেকে একটা নেছে, আজগারের কাছ থেকে একটা নেছে, মিলনের কাছ থেকে।
<laughs> আমি আমার কাছে, আমি তোমার সওয়াল না, আমার কাছে ফোন নেবে এত সোজা কোনো কথা বলি একটা, আমার কাছে ফোন নেবে?
ও সমস্ত বাদ দাও। না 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 বাবা না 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 না, ফোন ও নিয়ে রেখেছে দেন বতির মতন উক করে নিয়ে চলে যাচ্ছে।
ওরে তুমি কথা বলি, এটা অবিশ্বাস্য কথা।
না না বাবা তুমি দাও তো, ও নিজেই না, নিজেই না।
কারণ আমি বাজারে যাচ্ছি, ওই ওয়াইফাই চার দোকানের ওয়াইফাই দুটো তামিল মুভি আর ওই, হ্যাঁ
খুব ভালো কথা। এবারে মোবাইল যদি চুরি হয়ে যায়, কেড়ে নেয়, তা আমি কিন্তু আর চার না পয়সা দেবো না তোমার মোবাইল কিনতে।
ওরে তুমি টেনশনই করি না একেবারে, এ ফোন নিতেই পারবে না। আমি যাচ্ছি, আবার আসবো।
তাড়াতাড়ি বাড়ি চলে এসি নে।
থ্রি।
না ছেলেটার আধার বার বললাম, একবারও শুনলো না। এখন যদি মোবাইলটা আড়াই মারাই যায় তা আবার 20-30 হাজার টাকা লাগবে না শুধু মোবাইল কিনতে, যত সব। আরে ছেলেটা ওই এসে ওর মার জন্য এইরকম।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি গেলে তো আবার মেরে শেষ করে ফেলবেন। হায় হায় রে, কি হবে নে, মরিসি। ফোন কনে গেল?
ওকা বাবা বাড়ি ফিরে যাও।
কি বাবা? হ্যাঁ
কি তোমার মন মাথা খারাপ কেন?
ওই একটু ওই গা লেগেছে হাঁটুই।
কিরাম পড়ে গেলে?
হ্যাঁ এই সাইকেলটা নিয়ে একটু পড়ে গেলাম, পা আছে আমার কাছে,
কেন পড়ে গেলে কেন? আচ্ছা মোবাইল কই দেই দেই তো, ওই যে পিছনে সাথে সাথে দেই
আছে ফোন আছে আমার কাছে।
কই দেই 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 দেই, কি করে যাও? হ্যাঁ মোবাইল কই? হ্যাঁ তুমি
ওই আমি কি করে বলবো, চোরটা আমার কাছে নিয়ে গেল, আমি কি করে করবো?
হ্যাঁ 100 বার করে বললাম নিজেই না, যাও বেরো।
বলে কথা হয় না সব।
দেখি বাজারে নাকি আজকাল ছোট ছেলেপিলে নাকি মোবাইল চুরি করে নিয়ে যাচ্ছে। দেখি আমার ফোন কিরকম ভাবে চুরি করে নিয়ে যায়। দেখি আজকে চোর আসুক, আজকে এই পকেটে রাখবো, আজকে কিরম ভাবে নিয়ে যায়। না আইসে অনেকক্ষণ হয়েছে বাজারে, দেখি তো আম্মু কাছে ফোন দিই না এবার বকবে না।
এ কি ব্যাপার?
ফোন গেল না, এ কি কাণ্ড, এ কি জেন আসলো না নাকি? এদিকে কোনো জায়গায় কিছু নেই, পকেট থেকে কিভাবে চুরি হয়ে যাবে? আশেপাশে কেউ তো নেই।
দোস্ত
ও আছিস কেন, কি অবস্থা?
আর বলিস না, একদম বাজার তো একদম লন্ডভন্ড হয়ে যাচ্ছে, শুনিস নি কিছু?
না না তা তো শুনিনি তো।
তো তুই কনে থাকিস?
এই আসি বাড়ির দিকে আসি, অন্য টেনশনে আসি তো।
আর সে দেখতে না খালি হাতে কোনো মোবাইল এনে যোগাযোগ করবো, ফোন দেবো, আমার মনে হয় ফোন দিলি আমার ফোনে পাইছি, বন্ধ পাইছি না ফোন তো।
হ্যাঁ দিলাম, তাও বন্ধ পাইছি। আমি তো জানিস তোর হাতে চার্জ নেই, তাই বন্ধ করে রাখিস।
আরে সেদিন আমি শুনলাম কি যেরকম মোবাইল চুরি হচ্ছে, মানে বাজারে গেলি সে মোবাইল কট, হ্যাঁ মোবাইল গেলি তোর মনে করা হয়ে যাচ্ছে।
ও তাই
এবার আমি নিয়ে বসে রয়েছি এরকম জায়গায়, তোরটা আসতো দেখ মোবাইল দেখা হয়ে গেছে, তোরটা দেখ
তাই তাই এ নিচে থোয়া যাবে না তো, আমি পকেটে রাখি দিই, আমি পকেটে রাখি দিই, আমি নিচে রাখি দিই।
কই ওই সে পকেট কাটি নাকি নিয়ে চলে যাচ্ছে, আছে তো
এই যে পকেট পকেট এই না,
ওই তো আছে, তোরটা তো এখন ঠিকই দিচ্ছে সব, এখন সাবধানে রাখছি না, বুঝতে পারছিস?
আমি এই তুই তো মনে হয় সাইডে রাখিলি, সাইডে রাখলি নেবে।
সাইডে রাখা মানে আমি বসে আছি, চোর ধরবো, শুনতেছি মোবাইল চুরি করতেছি, আমি এই জায়গায় তো রাখিছি, তোমার ন্যারো সেকেন্ড হয়নি মোবাইল হাওয়া কোথাও, আমি তো একদম কাছতে সবার, আমার 47,000 টাকা দামের ফোন,
ও তাহলে তো রাখা যাবে না, হ্যাঁ খুব সাবধানে রাখতে হবে। আর ওই মাঝে শুনিলাম ওই যে মেম্বার কাকু, ওনার সেট চুরি হয়ে গেছে।
তোর সেট চুরি গেছে তো, মানে তোর অনেক মানুষই হাসান ভাই তারও সেট তো চুরি গেছে।
ও হ্যাঁ হ্যাঁ,
আর আমি ফোনটা অনেক শখ করে আমি একটু টিকটক করবো, বুঝতে পারছিস, একটু বলার কিছু ভিডিও তৈরি করতে চাইছিলাম।
ও তাহলে আমারটাই করলি হবে না, দুইজনে ভাগে নিলে এই করবা না।
তা তো তা তোরটাই তো তাহলে আমি বাজারে যাবো, 1 কেজি দই নেবো, বুঝতে পারছিস, আমাদের বাড়িতে মেহমান এইছে, দইটা নিয়ে আসি, তারপরে তোর সাথে আমি কথা বলতে, সাবধানে রাখছি, বুঝতে পারছিস, মানে এ বলো বাতাসের ব্যাগে চুরি যাচ্ছে বলো, খুব সাবধান।
হুম ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আমি পকেটে রাখিয়ে দিছি, পকেটে।
তাহলে আসি, হ্যাঁ ঠিক আছে, আমি বয় যাস না জানো।
তাহলে আমার একটা ভালো কথা জানালি ভাই তুই, তাহলে আয়। হ্যাঁ আমি যাচ্ছি। আমার কাছে মোবাইল নেবে, আমি অত সোজা না, আমি মোহাম্মদ মিলন, আমার কাছে মোবাইল নিতে গেলি কুটো আছে। আচ্ছা ও আমার যা বলি গেল, আপনার যে আমার যে প্যান্ট পরা ছিল যে, সে লুঙ্গি এলো কোন থেকে? এসব কি আমার তো সে তো 5-50 প্যানের মধ্যে ছিল, লুঙ্গি পরা দিয়ে গেল কি জানে? এসব আমার সে প্যান্ট কোথায় গেল?
এই দোস্ত এ লো পাগলের মতন করছিস কেন? এ ওঠ, এ ওঠ ওঠ ওঠ।
আরে আমার যে প্যান্ট পরা ছিল, আমার এখন লুঙ্গি লুঙ্গি চলে গেছে, আমার সে মোবাইল চুরি গেছে, সে মোবাইল চুরি গেছে, বল মোবাইল ফোনের মধ্যে ঢুকে গেছে, সে মোবাইল গেছে, সে ঠিকঠাক ফোনের মধ্যে, সে প্যান্ট পরা ছিল, আমার লুঙ্গি পরা চলে গেছে, মোবাইল প্যান্টে ঘুষি গেছে, প্যান্ট সহ নিয়ে গেছে, লুঙ্গি পরা দিয়ে গেছে, সে ঠিকঠাক ফোনের মধ্যে গেছে, আমার ঠিকঠাক করা ফোনের মধ্যে গেছে।
হ্যাঁ তা কি চল কটা চল তাহলে কটা টিকটক আর ভিডিও তো করি, চল এবার। কি বলতেছিস? তা তুই বাড়ি গেলি, তোর তো প্যান্ট পরা ছিল তো, প্যান্ট সহ নিয়ে চলে গেছে আর লুঙ্গি পরা দিয়ে গেছে। ইয়ে চিন্তা, আমি বললাম না তুই সাবধানে রাখ মোবাইল।
এখন ঠিকঠাক করতে হবে বাটন ফোনে, তাছাড়া কোনো লাইন নেই। শখ করে কিনিলাম, তোরটাও গেল, আমারটাও গেল।
বাবার কি বলছিস, এ তো আসছে তোর কাছে তো সাথে কঠিন ভাবে নিলে তাহলে প্যান্ট সহ নিচে লিখেছে।
ওঠ সে কঠিন ভাবে প্যান্ট সহ নিয়ে গেছে, আমার লুঙ্গি পরা দিয়ে গেছে, দিয়ে আমার এই শোয়া ঠিক গেছে আমার। এই কোন ধরনের চোর, এটা ব্যবস্থা করার নাই তো আমার সব শেষ করে দিয়ে গেল, সব প্যান্ট নিয়ে গেছে আমার।
এর একটা ব্যবস্থা না করলে হবে না, বুঝতে পারছিস? আমি তো এরম চোর দেখি যে প্যান্ট সহ নিচে লিখেছিলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব ভালো আছেন?
ভালো আছেন?
কি অবস্থা, এত লোকজন কেন?
আমরা তো বসবো,
হ্যাঁ বসো বসো।
বিপদে পড়ে গেছ তো, চরম বিপদে।
কি অবস্থা,
আমরা তো মারাত্মক সমস্যার ভিতরে।
বসেন বসেন।
কেন?
আপনি আগে বলেন কাকু।
সেদিনকে বসে আছি, আমি আরো চিন্তা করতে আজকাল মোবাইল চুরি হচ্ছে। সেদিনকে মোবাইল আমার কাছ থেকে কী করে নেলে আমি কিচ্ছুই বললাম না। আমি মনে মনে ভাবতেছি আমি মোবাইল তো ধরবো, মোবাইল নিয়ে বসে আছি, এক পাকে একটা সিগারেট ধরাতে গেছি, এর ভিতরে মোবাইল আমার।
আশ্চর্য ব্যাপার।
আমার ছেলে 100 বার করে নিষেধ করলাম, বলে না কি ডাউনলোড করবে, হ্যাঁ সে নিষেধ করলাম।
এই যে ছেলে
এ
তার জন্য আমার বাবা আমার বেদম মার মেরেছে, গা লাগিয়ে।
কি করবো, ব্যাগ পাঠাতে মোবাইল নেই।
ব্যাগ পাট আছে, মোবাইল নেই।
আচ্ছা
এবার আমি বাজারে গেছি, আমি তো জানেন আমি একটু চালাক চতুর, মানুষের ভিতরে মিশে, আর আমি মোবাইল চোর ধরো বলে আমি গেছি।
আচ্ছা আচ্ছা
আমি যে বসে মোবাইল নিয়ে এরকম আসো চোর আসো, কি বলবো আপনার মুহূর্তের আগে মানে জিনিস কাছে আর কোনো কিছু মোবাইল নেই খাওয়া, আমি এখন খালি হাতে চলতেছি।
আচ্ছা আচ্ছা,
আপনারটাও সাবধানে রাখেন, কখন কেউ কিছু বলা যাচ্ছে না।
আমি মনে করেন মোবাইল দাঁড়ায় আছি, দাঁড়াই ফেসবুক চালাচ্ছি। এখন শাক করে একটা শব্দ দিল, মনে হলো কিছু একটা গেল। ফিরে দেখলাম মোবাইল আমার হাতে আছে, তাকায় দেখি কি খালি ব্যাগ কভার আছে, মোবাইল নেই।
মোবাইলও ধর
তার মানেটা কি?
এবার আমি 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 কি করি দেখেন, আমি ওখানে বসে আছি, আমার সে লুঙ্গি পরা প্যান্ট পরা, আমার লুঙ্গি পরা দিয়ে মোবাইল নিয়ে চলে গেছে।
ম্যাজিক, একদম ম্যাজিক চোর,
তার মানে কি?
তাও খবর রাখে না।
একটা অবাক কাণ্ড, লুঙ্গি পরা দিয়ে আমার আবার ঘুম পড়ায় ঠিক গেছে, জিন্সের প্যান্ট পরা,
চিন্তা করতে পারেন, জিন্সের প্যান্ট পরা, প্যান্ট খুলিনি মোবাইল পরা, সে মোবাইল তার নিচে লিখেছে।
তার মানে কি তোমরা কি অজ্ঞান টজ্ঞান আছো নাকি?
প্যান্ট খুলিয়ে আমার প্যান্ট খুলিয়ে লুঙ্গি পরা দিয়ে গেছে।
কিছু অসচেতন
এ কি অজ্ঞান পার্টি
চাচা কি বলে শোনা,
তোমরা,
কিনা তা বলতে
এবার আমরা কি করতে পারি, এর থেকে বাঁচবো কিভাবে?
তোমরা তো জঞ্জালেই পড়েছ সমাজে। কি আশ্চর্য ব্যাপার, তোমরা সচেতন থাকবা।
আমরা সেই কারণে আপনার কাছে,
মোবাইল যাবে কি করে?
সচেতন তো আছি,
তারপরে মোবাইল হারায় কি করে? এই তো আমার হাতে মোবাইল,
আমরা তো অজ্ঞান না, আর রাত্রিতে যে ফেসবুক চালাই আমরা তাও না, আমরা সচেতন ছেলে।
তাহলে হাওয়ার মতো মোবাইল হারায় যাচ্ছে।
আর আমি খুব শখ করে একটা মোবাইল আমি কিনলাম, বুঝতেছেন, আমি কিছু এই শর্ট ভিডিও টিকটক করে আমি একটু ওই ভাইরাল হতে চাইছিলাম, তা আমার সে আর ইয়ে হলো।
বুঝলাম না।
মোবাইল হারায় কি করে? হাতে মোবাইল নিয়ে বসে থাকবো আমরা, মোবাইল যাবে কি করে?
ও আপনারটা না যাওয়া পর্যন্ত আপনি বিশ্বাস করবেন না করবেন না।
অরিজিনাল কথা বলেছে, কিভাবে যাবে আপনি নিজেও টের পাবেন না। দেখবেন
পাগল হয়ে গেছো তাই না?
হ্যাঁ
কাকু আমার বিষয়টা দেখেন, আমার যে প্যান্ট খুলি নিয়ে আমার প্যান্ট লুঙ্গি পরা দিয়ে গেছে, তো অবাক কাণ্ড একদম।
মোবাইল নিয়ে বসে থাকবো, মোবাইল নিয়ে বসে থাকবো, মোবাইল, তাহলে মোবাইল নিয়ে বসে থাকবো।
যাই হোক, আপনি এখন আমাদের একটা সৎ পরামর্শ দেন।
এখনো চোর ধরার কি করা যায় একটা পরামর্শ দেন।
আমাদের শরীরে এখন আমাদের সচেতন হতে হবে সংঘবদ্ধভাবে সবাই এই মোবাইল চোর ধরার জন্যে।
হুম হুম
কেউ সামনে, কেউ মাঝখানে, কেউ পিছনে। মাঝখানে যে থাকবে তার কাছে মোবাইল থাকবে, হবে আশা করা যায়।
এভাবে কি মোবাইল সেভ হবে আশা করা যায়?
কেউ না কেউ সবার নজর থাকবে মোবাইলের দিকে, ঠিক আছে?
আচ্ছা, চোর কিন্তু আমাদের ধরা লাগবে কিন্তু যে করি হোক।
চোর ধরতে হবে, চোর ধরতেই হবে, শিওর।
হ্যাঁ, এটা কিন্তু চোর না ধরা পর্যন্ত কিন্তু কাজ হবে না।
তাহলে এই মেম্বার সাহেব যে কথা বললো ওই বুদ্ধি কাজে খাটাতে হবে।
হ্যাঁ,
মাঝখানে যে থাকবে ওর কাছে মোবাইল, সামনে পিছনে নজরদারি করতে হবে যে কিভাবে কখন এই চোর ধরিনি।
মোবাইল নজরদারি করতে হবে।
মেম্বার সাহেবের মতন আমাদের কিন্তু খেয়াল রাখতে মোবাইলের দিকে। তাহলে আমরা আসি আপনার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
যাও যাও যাও, এই পরামর্শ দিলাম।
আপনার আপনার মোবাইল আপনারটা কোথায় রাখলেন?
এ কি আপনার তো কট হয়ে গেছে। এটা মোবাইল না তো, এটা কি পকেটে বের করেন?
তার মানে এটা সিগারেট।
এই সবার কাছে দেখো দিন, আমাদের ঘরে সবার কাছে দেখো,
না, আমাদের কারোর কাছ নেই।
না না নেই নেই।
না না mobile দেখছেন,
দেখেছেন আমি কি বললাম?
আজকে তুমি কি আমাদের এই সমস্ত সন্দেহ করতেছো? কি ভেবেছো তুমি?
না না আমি ওটা বলিন তো, চেক করবেন না তো মোবাইল গেল কোথায়?
তা তুমি যে বললে চেক করো
এই দেখেছেন এবার
তো মোবাইল, আমরাও তো সেই দুশ্চিন্তায় ভুগতেছি, আমাদের গেল, এনার গেল, আমরা মেম্বার সাহেবের গেল।
আপনার জামা গায়ে আছে, ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি, আমি আর বেরোবো না।
মোবাইল তোমার হাতে দিলাম নাকি?
না না আপনি, আমি তো বসে কথা বলছিস তো।
আমরা mobile যারা গেছে সেই টেনশনে আপনার কাছে আছি, আর আপনার মোবাইলও চুরি গেছে এই জায়গাতে।
সর্বনাশ, আমার মোবাইল যে আবার সব শেষ যে।
ইয়ে কি চোর হলো এ চোর থেকে বাঁচার আসলে।
হ্যাঁ, এই কবিরাজের ওখানে যেতে হবে, এ চৌকি দিয়েও পারা যাবে না।
তাহলে তাই চলেন তাহলে।
না ঠিক আছে চলেন যাই তাহলে কবিরাজের কাছে যাই,
না না চলো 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 দ্রুত চলো। ওরে বাবা রে,
কবিরাজের কিন্তু সব কবিরাজের
কবিরাজের
ওরে বাবা রে।
ওখানে।
কাছে যাই।